কে বাজিবে নুরানি চমকাই পিয়ার গলিতে, কে বাজিবে নুরানি, কে বাজিবে নুরানি চমকাই আজকে শাহানা পাড়ার অলি গলিতে। কে খুশবু খুশবু মিঠা মিঠা দয়াল নবীজির নাম, মদিনা ফুলের বাগান, কে মদিনা ফুলের বাগান। কে নজদি ওহাবি কেমন যাবি আমার নূর নবীজির সামনে, মুখ দেখাবি। এটাই তো ভালো লাগছে আমার। কে নজদি ওহাবি কেমন যাবি নূর নবীজির সামনে, মুখ দেখাবি কেমনে, মুখ দেখাবি কেমনে। ওই কাছাটা ভালো লাগছিল, কিন্তু যাই হোক পরিবর্তন হলো। ওই কাছাটা ভালো, আমাদের কাছে বলে শান্তি পাই না। এমনিতেও আবার সময় কম, আবার লেনদেনের ব্যাপার আছে। হ্যাঁ, আবার যদি মাইকে ডিস্টার্ব করার সময় কমে যাবে। হ্যাঁ, গজলও শোনা যাবে না, ওয়াজও শোনা যাবে না। কেন জিদি ওহাবি কেমন যাবি আমার নূর নবীজির সামনে, মুখ দেখাবি কেমনে, মুখ দেখাবি কেমনে। কেন তোর নামাজ রোজা সবই বেকার, যাবি জাহান্নাম। মদিনা ফুলের বাগান, মদিনা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা আমার দয়াল নবীজির নাম, মদিনা ফুলের বাগান, মদিনা ফুলের বাগান। যাই হোক ব্রাদার, শুধু যদি গজলই বলবো তাহলে কি বক্তব্য শোনাবো, অল্প সময়। যাই হোক, আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দারুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, অবতীর্ণ হোক, নাজিল হোক। একবার আওয়াজ দিয়ে পড়ি আল্লাহুম্মা আমিন। এই বক্সগুলো ওদিকে ঘুরিয়ে দেন, তাহলে গ্যাসটা ধরবে না।
যাই হোক বাবা, আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। সূরাটির নাম হলো সূরা আপনার আহজাব, সূরা নম্বর 33, পারা নম্বর 21, আয়াত নম্বর 21। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই আয়াতের বাংলা অর্থ হলো, বলা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরিত্র প্রত্যেক মুমিন মুমিনের জন্য অতি উত্তম সুন্দর। জোরে বলুন। এ রাসূলের আমার চরিত্র কেমন ছিল বাবা? মা আয়েশাতুল হুমায়রাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবীর চরিত্রটা কেমন ছিল, তো মা আয়েশাতুল হুমায়রা বলেছিলেন যে ওয়াহুয়াল কোরআন, নবীর চরিত্রটা পুরোপুরি হুবাহুব কোরআন মাজিদের মতো ছিল। জোরে বলুন। আচ্ছা, নাবির বিটি কটা আমরা জানি? জানেন তো নবীর বিটি কটা? চারটা নাকি? হ্যাঁ, চারটা। কিন্তু আর একটা ছিল পাতানো বিটি, পাতানো বিটি। আর আজকে কোন মাস আপনারা জানেন? এ মাসটাকে আরবিতে বলা হয় শাওয়াল মাস। মুসলমানের ঘরে জন্ম হয়েছি, কিন্তু আমরা আজকে শাওয়াল মাস জানি না, কিন্তু 1 জানুয়ারি কবে সেগুলো কিন্তু আমরা জানি। হ্যাঁ, 25শে ডিসেম্বর কবে সেগুলো জানি। জি, আসুন বাবা, এদিকে ওদিকে যাব না, ডাইরেক্ট আজকে ওয়াজে ঢুকে যাব, খুবই স্বল্প টাইম। তবে আজকে মাসটি হলো, আজকে যে দিন চলছে এই দিনটা বা এই মাসটির নাম হচ্ছে আরবিতে শাওয়াল মাস। কোন মাস? আজকে শাওয়াল মাসের ফজিলত সম্পর্কে আলোচনা রাখবো। আশা করি যে বক্তব্যটা রাখবো আপনারা কোনোদিন শুনেননি। জি, মিলিয়ে নেবেন শুনেছেন কিনা। আপনারা সকলে আমার মায়েরা, আমার বোনেরা, শাওয়াল মাসে নফল রোজা কটা রাখেন? আপনারা কটা রোজা রাখেন? কথা বলতে ভয় লাগছে বাবা, টাকা চাইলে তো আপনারা আরো দিবেন না গো। হ্যাঁ, কটা রাখি? ছটা। তো ছয়টি রোজা কারা রাখে? আমার মা বোনেরা, বাবা জীবন ভাইয়েরা রাখে তো রাখে না। মেয়েদেরকেও রাখতে হবে এবং পুরুষদেরকেও রাখতে হবে। এই ছটি রোজার কতটি ফজিলত, এই ছটি রোজার কতটুক আপনার গুরুত্ব, এই আলোচনাটাই করব। তারপরে ইনশাল্লাহ আপনাদের স্টেজের মূল আপনার জীবনী গায়ক বক্তা স্টেজে চলে আসবে। আসুন বাবা।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন এহুনত অবস্থায়। একটি এতিম মহিলা, মাও নাই, বাবাও নাই, ভাই নাই, বোন নাই, আব্বা জান এই জগতের মায়া ত্যাগ করে কবরে চলে গেছে, মাও চলে গেছে বা ছোট্ট অবস্থায়। একদিন, দুদিন, তিন দিন, চার দিন হতে হতে আপনার প্রায় 16 থেকে 17 বছর অতিক্রম হয়ে গেছে। মা হারা কত যন্ত্রণা যে হারিয়েছে সে ছাড়া দ্বিতীয় কেউ জানে না। একদিন নবীর নিকটে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে মা কি জিনিস, মার কি মহব্বত, মার কি ভালোবাসা, আমি সেটা বুঝলাম না। চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদতে আছে। নবী আমার বলছে, শোনো, আজকে তুমি যে কান্না করতেছ মায়ের জন্য, বাপের জন্য, বোনের জন্য, বলো বলো, আজকে তোমার কান্না আমি থামিয়ে দিব। বলে, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে? বলে, শোনো, আমি নবী, আজ থেকে আমি যদি তোমার পিতা হয়ে যাই তুমি কি আর কাঁদবে? মহিলাটা বলছে, যিনি জান্নাতের মালিক, নাবিদের সর্দার, তিনি যদি আমার আব্বু হয়ে যায় তাহলে আমার কান্না করার দরকার নাই, আমাকে জান্নাতের সুপারিশ করতে হবে না, আপনি তো জান্নাতের মালিক। মেয়েটি বলছে আলহামদুলিল্লাহ। তারপরে নবী বলছেন, শোনো, যদি আমার বিটি তোমার বোন হয় তুমি আর কাঁদবে? বলছে, ও ফাতিমা, যে ফাতিমা মহিলাদের মধ্যে জান্নাতের সর্দারণী মহিলা, ওই মহিলা যদি আমার বোন হয়ে যায় তাহলে আমি কেন কাঁদবো? আমি কাঁদবো না। আসুন বাবা, এই বাপ বিটি এরকম একটা পাতানো সম্পর্ক হয়ে গেল। একদিন, দুদিন, চার দিন চলে গেল। হঠাৎ একদিন মেয়েটিকে আমার নবী ডাক দিলেন। ডাকার পরে মেয়েটির বয়স প্রায় 17-18 হয়ে গেছে। নবী আমার বলেছেন, পৃথিবীর জামিনে তিনটি কাজ তাড়াতাড়ি করিও। এক নম্বর, যদি মেয়ে বড় হয় তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও। দুই নাম্বার, যদি নামাজের সময় হয়ে যায় তোমরা নামাজ আদায় করে নাও। তিন নাম্বার, যদি কেউ মারা যায় তাড়াতাড়ি দাফন দাও। তো বিটি পাতানো বিটি বড় হয়েছে, সাবালিকা হয়েছে, নাবালিকা থেকে নবী আমার একদিন ওই পাতানো মেয়েকে ডেকে বলছেন, বেটি তোমার আব্বু নেই, আজকে আমি তোমার বিবাহ দেব, তো তোমার মতামত কি? ওই মেয়েটি বাবা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ থেকে আপনাকে আমি আব্বু বলে ডাকি। নবীজি আপনি বলতে আছেন আমারই বিবাহ দিবেন, ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমার একটি নয়, দুইটি নয়, তিন তিনটি শর্ত আছে। শর্ত অনুযায়ী যদি আমার বিবাহ হয় আমি বিবাহ করতে রাজি আছি। জোরে বলুন, একটু মহাব্বতে সুবহানাল্লাহ বলেন। এই আমার আম্মা জান সোনা মানিকেরা, আসুন না কেন বাবা? এবার নবী আমার বলছেন, বিটি বলো রে মা বলো, আজকে তুমি যে বলতেছ তিন তিনটা শর্ত যদি পালন করতে পারে তাহলে তুমি বিবাহ করবে। ওই আমার বিটি, তিন তিনটা শর্তের মধ্যে তুমি এক এক করে বলো তোমার শর্তগুলো কি কি আছে। বলে হুজুর, প্রথম নাম্বার শর্ত হলো যে আমাকে বিবাহ করবে, রমজান মাস বাদ দিয়ে যে 11টি মাস আছে 11টি মাস রোজা রাখতে হবে। প্রথম নাম্বার শর্ত কি? রমজান মাস বাদ দিয়ে 11টি যে মাস আছে 11টি মাস রোজা রাখতে হবে। দ্বিতীয় নাম্বার শর্তটা কি বাবা? এই আমার আব্বা জান সোনা মানিকেরা, দ্বিতীয় নাম্বার শর্তটা হলো, বলে যে আমার দ্বিতীয় নাম্বার শর্তটা হলো যে আমাকে বিবাহ করবে সারা দিনে তাকে যেন কোরআন শরীফের তিন তিনটা খতম তেলাওয়াত করতে হবে। করতে হবে কোরআন শরীফের বাবা তিন তিনটা আপনার যেন খতম পড়তে হবে। এই কথা যখন বললেন বাবা, এবার নবী আমার বলছেন, বিটি দ্বিতীয় নাম্বার শর্ত হলো মাও, এবার তৃতীয় নাম্বার শর্তটা বলো। বলে আব্বুজি, তৃতীয় নাম্বার শর্তটি হলো যে আমাকে বিবাহ করবে, যেই দিন বিবাহ হবে মৃত্যু পর্যন্ত তার যেন জিন্দাগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ যেন না কাজা হয়। এই তিনটি শর্ত যে মানতে পারবে আমি তাকে বিবাহ করব, নচেত আমি কাউকে বিবাহ করব না। এই ওয়াজ শুনেছেন? এই বক্তব্য শুনেছেন? শোনেন। এই আমার বাজার সোনা মানিকেরা, এবার বাবা নবীজি আমার জানো একদিন বাবা বৈঠক হবে। এ যুবকেরা গো, আমার নবীজি একদিন আপনার নামাজ সমাপ্ত করে বাবা মসজিদে নববীতে বসে আছেন, সাহাবীদেরকে বলতে আছেন, এই আমার সাহাবীগণেরা শোনো, আজকে তোমরা কেউ বাড়ি যাবে না, তোমরা এইখানে সবাই বসো, আমি নবীজি আমার যেন তোমাদের সঙ্গে কিছু আলাপ আলোচনা আছে, তোমরা কেউ বাড়ি যাবে না, যাবে না। এই যুবকেরা, এই আমার আম্মা জান সোনা মানিকেরাও সবাই যেন নামাজ সমাপ্ত করে বাবা এবার বসে গেলে, বসে যাওয়ার পরে বাবা নবীজি আমার বলছেন, শোনো শোনো আমার সাহাবীরা, আমার মেয়ে কটা তোমরা জানো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে হলো চারটি। বলে হ্যাঁ চারটি, এটা সঠিক কথা, কিন্তু আমার একটা পাতানো মেয়ে আছে, একে দিয়ে হলো পাঁচটি। কটি? পাঁচটি। আমাদের নিজের সন্তানকে বাবা ভালোবাসি, কিন্তু বেরাদার ছোট ভাইয়ের যদি সন্তান হয়, আমরা তাকে ভালোবাসা তো দূরের কথা, আমরা যেন তাকে দূর দূর করে তাড়িয়ে দিই। এই ঠিক বলছি না ভুল? এই আমার আম্মা জান সোনা মানিকেরাও, ওই আমার আম্মা জানেরা শুনেন না কেন? এবার নবীজি সাহাবীদেরকে বলতে আছেন, ওই আমার সাহাবীরা শোনো, আজকে আমি তোমাদেরকে যার জন্য বসতে বলেছি, আমার একটি মেয়ে পাতানো মেয়ে, ওই মেয়েটিকে আমি তোমাদের মধ্যে বিবাহ দিতে চাই। বলো বলো বলো, আমার ওই পাতানো মেয়েটিকে তোমাদের মধ্যে কি বিবাহ করতে চাও? যে বিবাহ করতে চাও বসে থাকা অবস্থায় না থেকে তোমাদের মধ্যে সেই ব্যক্তি খাড়া হয়ে যায়। যতজন সাহাবী ছিল সব এক এক করে খাড়া হয়ে গেছে। কে চায় না যে নবীর বিটিকে বিয়ে করব? এই এখন যদি আমাদের কেন্দ্র সরকার মোদি যদি বলে আমার বিটিকে কে বিয়ে বাবা করবে, কে বলবে না যে করবো না, বিয়ে করলি তো যা ইচ্ছা তাই করব। হ্যাঁ, এই আমার আব্বাজান সোনা মানিকেরা, এবার আসুন না কেন, ঘটনা কি ঘটলো বাবা? সবাই যেন বাবা খাড়া হয়ে গেল। নবী আমার বলছেন, শোনো শোনো আমার সাহাবীরা, তোমরা তো সবাই খাড়া হয়ে গেলে, আমার বিটিকে যে বিবাহ করবে, আমার বিটির তিন তিনটা শর্ত আছে, যে শর্ত পালন করতে পারবে সে যেন তাকে বিবাহ করবে। এ বাবার আমার ভাইয়েরাও, সাহাবীগণেরা বলতে লাগলো, হুজুর তিন তিনটা শর্ত কি আমাদের সম্মুখে পেশ করুন। নবী আমার বললেন, সাহাবীরা শোনো শোনো, আমার বেটির প্রথম নাম্বার শর্ত হলো যে তাকে বিবাহ করবে রমজান মাস বাদ দিয়ে যে 11টি মাস আছে, ওই 11টি মাস যে রোজা রাখবে তাকে আমার বেটি বিবাহ করবে, নচেত বিবাহ করবে না। এই কথা যেমনি বলা বাবা, যত সাহাবী ছিল সব খাড়া থেকে বাইট বসে গেল, সবাই বাবা বসে গেল। এইদিকে বাবা কয়েকজন সাহাবী বাবা দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে আমার নবী বলতে আছেন, সবাই বসে গেল, সাহাবীরা তোমরা কেন দাঁড়িয়ে গেলে? বলে হুজুর, আপনার বেটিকে যদি আমরা বিবাহ করতে পারি, জাহান্নাম তো শাস্তি দূরের কথা, জাহান্নাম আমাদের কি যেন স্পর্শ করতে পারবে না। এই আমার যুবক ভাইয়েরাও, ওই আমার আব্বা জান সোনামানিকেরাও, আসুন না কেন শাওয়াল মাসের আপনার ফজিলত শোনাবো আমার। এবার কি হলো বাবা, যখন কয়েকজন সাহাবী দাঁড়িয়ে আছে, সবাই বসে গেছে, নবীকে সাহাবীরা বলতে আছে, বলে হুজুর আপনার বেটির 2 নাম্বার শর্তটা কি পেশ করুন। বলে 2 নাম্বার শর্তটি হলো সারা দিনের মধ্যে তাকে যেন একটা নয়, দুইটা নয়, তিনটা কোরআনের খতম পড়তে হবে। এই কটা পড়তে হবে? তিনটি। সম্ভব? এই আমার যুবকেরা, এই আমার আম্মা জান সোনা মানিকেরাও, আসুন না কেন শুনুন বাবা, বলে তিনটা যেন আপনার সারাদিনে খতম পড়তে হবে। যখন বাবা এই কথা বলো, কয়েকজন সাহাবী ছিল, সবাই বসে গেল, একজন সাহাবী দাঁড়িয়ে রইল। নবী বলছেন, এ আমার সাহাবী, সবাই বসে গেল আর তুমি দাঁড়িয়ে গেলে। হুজুর তাড়াতাড়ি 3 নম্বর শর্তটি বলুন। বলে কি? এই যুবকেরা, আমার নবী বলছেন, সাহাবীরা শোনো শোনো, সবাই তোমরা বসে গেলে, একজন দাঁড়িয়ে রইল। 3 নাম্বার শর্তটি শোনো। 3 নাম্বার শর্তটি হলো, আজ থেকে যে আমার মেয়েকে বিবাহ করবে, মৃত্যুর পূর্ব পর্যন্ত যতদিন বেঁচে থাকবে তার যাতে তাহাজ্জুদের নামাজ কাজা না হয়।
হুজুর রাজি আছি তিনটা শর্তে, কখন বিবাহ দিবেন বলেন। এই আমাদের ছেলেদেরকে এই শর্ত তো দূরের কথা, যদি বলে বেটা তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দেব, কিন্তু তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বলছে ওর কোনো গ্যারান্টি দিতে পারবো না, তবে জুম্মার নামাজটা পড়বো। এ আছে না নাই? একটু জোরে বলুন না, রাত্রে আমি কম শুনি। আছে?
এ আমার আব্বা জান সোনা মানিকেরা, এ তিন তিনটি আপনার যেন শর্ত একজন সাহাবী গ্রহণ করে নিলেন। এবার বাবাজি, এবার এই সাহাবীর সঙ্গে আমার নবীজি তার পেতানো পাতানো মেয়ের বাবা এবার যেন বিবাহ পড়িয়ে দিলেন। বিবাহ পড়িয়ে দেওয়ার পরে আপন তারা বাড়ি চলে গেল বাবা। একদিন, দুদিন, তিন দিন, চার দিন চলে গেল, পাঁচ দিন চলে গেল, ছ দিন চলে গেল, সাত দিন চলে গেল। এইভাবে সংসার চলে যায়, চলে যায়। একদিন বিবি স্বামীকে বলে, ওগো আমার স্বামী, আপনার সঙ্গে আমার বিবাহ হওয়ার পূর্বে তিন তিনটি শর্ত ছিল, শর্তর কথাগুলি আপনি একটাও পালন করতেছেন না। আজকে যদি শর্তগুলি পালন না করেন, আপনাকে আমার স্বামী বলে আমি গ্রহণ করব না।
বলে ঠিক, তুমি যেটা বলছো আমি তিনটে শর্তই তো পালন করি।
বলে কই তুমি পালন করো? সারাদিনে মানুষ খায় তিনবার, তোমাকে দেখছি নবার খেতে, তোমার সঙ্গে।